আমরা করতে পারিনি, 10% এখনো হয়নি যেটা আমরা করতে চাই, 10% হয়নি এই রেজাল্ট। ভাবুন এবার যেটা করতে চাই তার যদি আমরা 100-এ 75 বা 70% যদি পৌঁছাতে পারি, তাহলে তিনখানা আরপি যেটা বললাম 6,000, 8,000, 12,000 টাকাও পেয়েছে, সেটা কি হতে পারে? আইডিয়া ঢুকছে ব্রেনে? ভাবতে পারছেন আপনারা সবাই? এটা কিন্তু কোনো জেনারেল মিটিং নয়, এখানে প্রত্যেকেই লিডারশিপ অ্যাচিভ করে এসেছে, আর যারা ফ্র্যাঞ্চাইজি হোল্ডার তারাই এসেছে, অন্য কেউ নয়। তো আশা করি আপনাদের থেকে ফিডব্যাক আমি পাবো। ভাবতে পারছেন তো সবাই? তাহলে এই বড় অপরচুনিটি, এই বড় জায়গা কিন্তু প্রো ক্রিয়েটিভে পাওয়া যেতে পারে। বাট এখানে অনেক এমন লিডার আছে যেটা ভাবছে যে স্যার আজকে রিওয়ার্ড পয়েন্ট লেভেল 10 নম্বর লেভেল চলছে, ঠিক বলছি তো? অনেক লিডার বলছে না, কিন্তু ভেতরে রেখেছে। কি রেখেছে? 10 নম্বর লেভেল পুরো হতে গেলে কি হবে? এখন যেভাবে চলছে রিওয়ার্ড পয়েন্টের গতি, এখন যেইভাবে চলছে রিওয়ার্ড পয়েন্টের গতি, সেই গতিতে যদি চলে তাহলে 10 নম্বর কবে পুরো হবে? প্রশ্ন আছে না নেই? ভেতরে আছে তো? 11 কি করে হবে? 12 নম্বর কি করে হবে? 13, 14, 15, 16 এগুলো কি করে হবে? চলছে তো সবার ভেতরে? আনসার পেতে চান? এটা আনসার পেতে চান? তো তারই আনসার দিচ্ছি। তার আগেই যে বললাম যে ফ্র্যাঞ্চাইজির মাধ্যমে আমরা ভিড় তৈরি করতে চলেছি, এইটা আনসার খুব সিম্পল my dear friend. যখন কোম্পানি শুরু হয়েছিল তখন আমাদের কাছে শুধু C1ই ছিল বলতে পারে, পে গার্ডেন ছিল, C1, C2, C3 ছিলই না। তো যখন ছিল তখন যারা জয়েন করেছিল ওরা বলছিল যে স্যার কি করে যখন 5 হয়ে যাবে তারপরে পাওয়া যাবে, 25 হয়ে গেলে পাওয়া যাবে, 15,000 হয়ে যাওয়ার পরে পাওয়া যাবে, 78,000 হয়ে যাওয়ার পরে পাবে, লেভেলের কথা বলছি আমি। তো ওই লেভেল কমপ্লিট হলে পাওয়া যাবে। তখন ওদের মাথায় ছিল না, কেন আমরা অলরেডি বলেছিলাম যে প্ল্যানটা 2020-তে মাত্র 20% নিয়ে এসেছিলাম, 80% তখন রিজার্ভ রাখা ছিল। তখন অনেক লিডারকে আমরা বলেছিলাম এখনকার বর্তমান প্ল্যান দেখে আপনি ভাববেন না, আপনার ভেতরে যা যা প্রশ্ন আসতে পারে প্রো ক্রিয়েটিভ অলরেডি ভেবে রেখেছিল, যেটা আমি সেদিনকে বলেছিলাম। যারা বিশ্বাস করে কাজ করেছিল আজকে তাদেরই হচ্ছে এক একটা দু দুটা রিওয়ার্ড পয়েন্টের জন্য বা 100টা রিওয়ার্ড পয়েন্টের জন্য, 50টা রিওয়ার্ড পয়েন্টের জন্য my dear friends cashback 100% নয়, 100-এর বেশি পেয়ে গেছে, 200%, 300%, 400, 500%ও পেয়ে গেছে। এই ধরনের যারা বিশ্বাস করে এসেছিল আর যারা তখন বুদ্ধিমান ছিল, এইটা 15,000 আসলে একবার আসলে তখন পাওয়া যাবে, এটা কি করে চলবে, আবার 78,000 আসলে পাবো, 3,90,000 আসলে পাবো। তখন তাদেরকে বলা ছিল আপনারা ওয়েট করুন, ঠিক টাইমে ওয়েট করতে হবে না। তারই নাম হচ্ছে C2। জানা আছে তো সবার? C2 তো ওয়েট করতে হয় কি?
আজকেই কাজ করবেন, আজকেই বড় কাজ করবেন, আজকেই বড় ক্যাশব্যাক আপনাদের টিমের মধ্যে সার্কুলেট হবে, আপনাদের কাছে যাবে। তাহলে ওয়েট করার কোনো ব্যাপারই ছিল না। তো তখন যারা বিশ্বাস করেনি, যখন এসেছিল তখন তারা বিশ্বাস করেনি, তারা কিন্তু অনেকটা 1-1.5 বছর পরে জয়েন করেছে কোম্পানিতে। এখন বলছে যে স্যার তখন যদি আপনি বলে দিতেন যে কিছু রিজার্ভ রেখেছিলেন যে এইভাবে এই প্রবলেমের সলিউশন, ওয়েট করতে হবে না, এই কিছু সলিউশন আপনার কাছে আছে, তাহলে আমরা কিন্তু বড় কাজ করতাম। তারা কিন্তু এখন বলে যাচ্ছে। তার মানে কি বুঝতে পেরেছে যে সেই জিনিসটা সলিউশন আগে থেকে ছিল, যে বিশ্বাস করেছে গেনার, যে বিশ্বাস করেনি সে গেনার নয়। তো আজকে C1 C2 কে মিক্স আপ যদি করে দিই বা C3 কে মিক্স আপ করে দিই, তাহলে ওয়েট করতে হবে না। তাও এখানে C1 কাদের জন্য, C1টা কাদের জন্য বলতে পারবেন? C1টা কাদের জন্য? ইনঅ্যাক্টিভ মেম্বারের জন্য, যারা কাজ করবে না তাদের জন্য। তো তাদেরকে ওয়েট করতে হবে কি হবে না? তাদেরকে ওয়েট করতে হবে কি হবে না? আর C2টা কাদের জন্য? C2টা কাদের জন্য? যারা কাজ করবে তাদের জন্য। তো কাজ করলে ডেলি পাওয়া যাবে। C3টা হচ্ছে কাজের জন্য। কিন্তু এইটা আমরা জানি, নেটওয়ার্ক করে এসেছি তো, যারা সবাই নেটওয়ার্কার বসে আছেন, ভেতরে একটা কাজ চলবে যে স্যার 100 জন জয়েন করলে 90টা মানুষ প্রায় প্রায় ইনঅ্যাক্টিভই হয়, কাজ করে না, কনজিউমার হিসাবে থাকে। তো তাদের কথা তো আমাদেরকে ভাবতে হবে। তো তাদের কথা যদি ভাবি তাহলে সিওনই তো, তাদের কথা ভাবলে কি হবে? সিওনই তো। তো আজ অব্দি এখন অব্দি যে প্ল্যানটা আপনারা জানেন my dear friends, মাত্র 80%, এখনো 20% রিজার্ভ রয়েছে, এখনো 20% দিইনি। কারো ভেতরে যদি প্রশ্ন আসছে 10 নম্বর, 11 নম্বর লেভেল, 12, 13, 14, 15, এইগুলো কি করে ফিল আপ হবে, যদি এই প্রশ্ন আসছে, আর আমি অনেক মিটিং এ এটা সলিউশন দিয়েছি, যদি কেউ এখনো বিশ্বাস না করতে পারে তাহলে 1.5-2 বছর পরে বিশ্বাস হবে, তখন চলে আসবে ওই জিনিসটা। যখন চলে আসবে তখন বলবে 1.5-2 বছর লস হয়ে গেল, যারা অলরেডি বলেছিল। তো আশা করি এখানে এই ধরনের কেউ মানুষ বসে নেই যারা এই জিনিসটাকে লস করতে চাইবে, তাই না? তো আজকে আপনারা ভাবতে পারে একটা ছোট ক্যালকুলেশন বলছি কি করে আমরা ফিল আপ করে দেবো, 20 লেভেল অব্দি ফিল আপ হয়ে যাবে। বলবো 20 লেভেল অব্দি কি করে ফিল আপ হয়ে যাবে? বলবো? 10-এ আছি, আরো 10 অব্দি যাবে, মানে 20 অব্দি আরামসে ফিল আপ হবে। ইন্ডিয়া জিডিপি বোঝেন? জিডিপি কারা কারা বোঝেন একটু হাত তুলুন তো। জিডিপি কেউ ফিগারে অ্যাপ্রক্স বলতে পারবে? ইন্ডিয়ার জিডিপি কত আছে? কত? 3.8 কি ট্রিলিয়ন? ট্রিলিয়ন মানে কি? কটা জিরো? ট্রিলিয়ন মানে, ট্রিলিয়ন মানে কেউ বলতে পারবেন কটা জিরো?
আমি বলছি আরেকবার, থাউজেন্ড মানে তিনটে জিরো তো, থাউজেন্ড মানে তিনখানা জিরো তো, থাউজেন্ড মানে মিলিয়ন মানে কটা জিরো? ছটা, 10 লক্ষকে মিলিয়ন বলা হয়, তাই তো? 1 মিলিয়ন মানে কত? 10 লক্ষ, জানা আছে সবাই? তাহলে ছখানা জিরো। আর 1 বিলিয়ন মানে কটা zero? 1 billion, B for Bombay, 1 billion মানে কটা জিরো? 9টা জিরো। 100 কোটিকে বলা হয় 1 বিলিয়ন। ইন্ডিয়ার আবাদি কত? বলা হয় 1.4 বিলিয়ন। 1.4 বিলিয়ন মানে কত? 140 কোটি ইন্ডিয়ার আবাদি। ক্লিয়ার হচ্ছে এটা? আর ট্রিলিয়ন মানে কি হবে? তিনটে করে শূন্য বাড়ে, থাউজেন্ডে তিনটে, মিলিয়নে ছটা, বিলিয়নে নটা, ট্রিলিয়নে কটা? ট্রিলিয়নে কটা? 12খানা শূন্য। 3.7 ট্রিলিয়নকে বাদ দিন, আমি যদি 1 ট্রিলিয়ন বলি, আবার ট্রিলিয়ন মানে ওখানে আবার ডলারের সাইন আছে। 3.7 ইন্ডিয়ান রুপিসে নয়, ডলার হিসাবে। তাহলে 12খানা শূন্য যদি হয় আর 9টা শূন্যতে যদি 100 কোটি হয়, ভালো করে বুঝবেন, আমরা একটা Reward Points কত টাকা মানুষ কেনাকাটি করলে প্রায় প্রায় পেয়ে যাবে, 1000 টাকার মধ্যে পেয়ে যায় তো আমাদের প্রোডাক্টের উপরে অ্যাভারেজ বলতে পারি 1000 টাকা, 390 টাকা অ্যালোভেরা জেলে একটা Reward Points আছে। প্রো হেলথ বুস্টার 2000-এ 12টা আরপি আছে, কলঞ্জি 1500 টাকায় 1000 আরপি আছে। তাহলে এইভাবে দেখবেন আরো কিছু সারপ্রাইজ অপশন আছে আজকে, সেখানেও দেখবেন আরপি অনেক আছে। তার মানে আমি বলতে পারি অ্যাভারেজ 500, 600 টাকা, 400 টাকা, 300 টাকাতেও আরপি আছে, কিন্তু আমি অ্যাভারেজ ম্যাক্সিমাম করে বলছি, তার বেশি রেট হবে না। 1000-এ একটা আরপি হবে, হবে তো? তাহলে 1 ট্রিলিয়ন যদি হয় 12টা শূন্য, তাহলে 1000 মানে 3খানা শূন্য বাদ দিয়ে দিন, তাহলে 1 ট্রিলিয়নে দাঁড়াবে কি দাঁড়াবে না? 1 বিলিয়নে দাঁড়াবে, ভালো করে বুঝে নিন। 1 বিলিয়ন মানে 100 কোটি 1000 টাকা জেনারেট হতে পারে। ইন্ডিয়ার জিডিপির আমি 4 খানা ভাগ বা নিয়ে এখনো, কেন 3.8 ট্রিলিয়ন হয়ে গেছে, আবার ডলারে আছে। তার মানে 100 কোটি Reward Points 1 ট্রিলিয়ন যদি আমরা ব্যবসা করতে পারি, সেটা মুদিখানাতেও দেখবেন অনেক প্রোডাক্টে অ্যাড হয়ে যাবে, কাপড়ে দেখবেন হয়তো 1000 টাকার মধ্যে পেয়ে যাবে। কেন আমরা অনলাইনে অনেক কিছু টাই আপ, আপনারা সবাই জয়েনিং মেম্বার আছেন, আমরা ইনিশিয়াল স্টেজে আছি, আমরা সবাই জানি যে অনলাইনে অ্যামাজন, ফ্লিপকার্ট, মিন্ত্রা, নাইকা, টাটা 1mg, অফলাইনে আমরা এরিয়া ওয়াইজ ডেভেলপ করতে চলেছি, এরিয়া ওয়াইজ ডেভেলপ করছি। তাহলে 1000 টাকায় একটা আরপি আরামসে জেনারেট করা যায়। ইন্ডিয়া যার জিডিপি আছে তার মাত্র 1 ট্রিলিয়নের কথা বললাম, 100 কোটি Reward Points প্রত্যেক বছরে মাত্র জেনারেট করা যায় 1 ট্রিলিয়নের যদি আমি কথা বলি। আর সেখানে যদি 3.8 বলি মানে 4 ট্রিলিয়ন, 4 ট্রিলিয়ন হলে 400 কোটি Reward Points জেনারেট হতে পারে।
400 কোটি রিওয়ার্ড পয়েন্ট জেনারেট হতে পারে। এবার ওটাকে যদি আবার $80 দিয়ে গুণ করে দেয়, $80 দিয়ে যদি গুণ করে, তাহলে আপনি কল্পনা করতে পারবেন না যে হিসাবে আমরা প্ল্যান করছি যে 100 কোটি বা 200 কোটি রিওয়ার্ড পয়েন্ট কোম্পানিতে আসা কোনো বড় ব্যাপার না my dear friends, কোনো বড় ব্যাপার না। যদি প্ল্যান ঠিক থাকে, যদি সবকিছু ভালো করে থাকে, তাহলে 100 থেকে 200 কোটি প্রত্যেক মাসে জেনারেট করা যেতে পারে কোম্পানিতে। তাহলে ইন্ডিয়ান জিডিপি খালি কথা বললাম, ওয়ার্ল্ডে যদি আমরা পৌঁছাই তাহলে ওয়ার্ল্ডে আরো কান্ট্রি নেই, ওয়ার্ল্ডে আরো কান্ট্রি নেই। তাহলে এই প্ল্যানটাকে যদি ভালো করে আমরা এক্সিকিউট করতে পারি, যদি প্ল্যানিং করতে পারি, তাহলে আপনি এখন ভাবছেন 10 নম্বর লেভেল, আপনি দেখতে দেখতে 15 নম্বর লেভেল শেষ, 16, 17, 18, 19, 20 সব শেষ হয়ে যাবে my dear friend. আপনি কল্পনা করতে পারবেন না, ভাবতে পারবেন না। আর 20 নম্বর লেভেল শেষ হয়ে যাবে। আর যাদের 10 নম্বর লেভেলে রিওয়ার্ড পয়েন্ট আসছে, যাদের 11 নম্বর লেভেলে রিওয়ার্ড পয়েন্ট আসছে, তারপর থেকে 5 লেভেল কমপ্লিট হবে, যে ক্যাশব্যাকের কথা আমরা বলেছি সেই ক্যাশব্যাক পুরোই কমপ্লিট হয়ে যাবে। তাহলে আপনারা এখনো সেই সুযোগে দাঁড়িয়ে আছেন, এখনো যদি 10 নম্বর লেভেলের বেনিফিট না নিতে পারেন, 11 নম্বর লেভেলের বেনিফিট না নিতে পারেন, তাহলে ওই মাথায় যে ভূত চলছে 11, 12 কি করে কমপ্লিট হবে, আপনি কিন্তু অনেক পিছিয়ে যাবেন। কেউ পেছাতে চাইবে? কেউ পেছাতে চাইবেন? কোনোদিন না। তাহলে ইন্ডিয়াতে জিডিপি নিয়ে কথা বললাম মাত্র, এই জায়গায় কিন্তু আমরা পৌঁছাতে পারি। জিডিপি মানে হচ্ছে প্রোডাক্ট তৈরি করা আর ফাইনালি বিক্রি করা। এর মধ্যে যে সার্কুলেশন হয় সেটাকে জিডিপি দিয়ে একটা অন অ্যান্ড অ্যাভারেজ আমি বোঝাচ্ছি, পুরো ডিটেল বলতে যাচ্ছি না এখন, করা যায়। তাহলে 1 ট্রিলিয়নকে টার্গেট নিয়ে 100 কোটি আমরা রিওয়ার্ড পয়েন্ট নিয়ে আসতে পারি। এটাই মিশনে আছি, এই মিশনে কিন্তু আমরা খুব শীঘ্রই পৌঁছে যাবো। তো আপনাদের থেকে কি এক্সপেক্ট করবো? রিওয়ার্ড পয়েন্ট আপনারা ভালো করে বুঝেছেন তো? 10 নম্বর লেভেলে, 10 নম্বর লেভেলে কেমন এফোর্ট হওয়া উচিত আপনাদের? এখনো কত রিওয়ার্ড পয়েন্ট এসেছে কোম্পানিতে? এখনো কত এসছে? কেউ বলবেন কত এসছে? 29,68,000, 61,000, মাত্র 29,61,000 মাত্র আরপি এসছে 3 বছর 10 মাসে। আর বলছি আপকামিং ফিউচারে 3 থেকে 4 বছরে আমরা 100 কোটি রিওয়ার্ড পয়েন্টও পৌঁছাতে পারি, প্রভিশন আছে আমরা যদি ভালো করে প্ল্যানিং করতে পারি। কোম্পানি কাদেরকে নিয়ে প্ল্যান করবে? কোম্পানি কাদেরকে নিয়ে প্ল্যান করবে? কোম্পানিতে কারা সব থেকে বেশি বেনিফিটেড হবে? আপনারাই তো, ঠিক বলছি না বলছি? আপনারাই হবেন তো। এই স্টার্টিং এ ফ্র্যাঞ্চাইজি হোল্ডার, স্টার্টিং এর লিডারগুলো হবে, যেটা আমাদের আছে যে একদিনে 1 কোটি টাকা রোজগার করা যেতে পারে, সেই ট্যাপিংও লাগানো আছে my dear friend.
এই আমরা C3 2 থেকে 3 বছরে এই টার্গেটে যেন কোম্পানিতে মিনিমাম 10 জন পৌঁছাতে পারে, সেটাও আমাদের লক্ষ্য আছে। সেই হিসাবে যে ক্যাপাসিটি দেখাবে তাদেরকে তৈরি করার জন্য আমরা প্ল্যানিং করছি আর করবো। বাদ বাকি অনেকেই লোক যারা নাম লিখিয়ে নিয়েছেন প্রোক্রিয়েটিভে, বাই ডিফল্ট আপনারা যদি ভালো করে 2 বছর দিতে পারেন, মন থেকে 2 বছর দিন কাজ করুন, বসে থাকবেন না। বসে থাকার জন্য কিছু নেই, বসে থাকার জন্য বলছি না এখন, বসে থাকার জন্য প্ল্যানিং আছে, সেটা ফিউচারে জানতে পারবেন। যারা কাজ করবে বাই ডিফল্ট আপনারা প্রত্যেকেই এখান দিয়ে নামের আগে যারা কোটিপতি আছেন ভেরি গুড, আরো 1 কোটি বাড়িয়ে নেবেন, কিন্তু এখান দিয়ে আপনারা প্রত্যেকেই কোটিপতি হতে পারবেন যদি 2 বছর দিতে পারেন মন থেকে প্রোক্রিয়েটিভ প্ল্যানিং। তাহলে একটা জিনিসই আপনাদের লাগবে, 2 বছর মন দিয়ে কাজ করুন। প্ল্যানিং যেটা বললাম, ব্রেন কি আপনাদের পারমিট করলো যে জিডিপি অত আছে, অত সত্যি করে 3খানা জিরো সরালে অত ব্যবসা করলে কিন্তু অত Reward Points আসতে পারে, 100% আসতে পারে। তার ভিত আমরা ফেলতে চালু করে দিলাম এরিয়া ওয়াইজ ফ্র্যাঞ্চাইজি। কত বড় কাজ এটা ভাবুন তো, এরিয়া ওয়াইজ ডেভেলপমেন্ট।